পাঁশকুড়ার বিজেপি শাসিত গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপি পঞ্চায়েতের পরিবার আবাসের বাড়ি পেলেন খোদ মুখ্যমন্ত্রীকে ফোন করে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার হাউর গ্রাম পঞ্চায়েত এলাকায় স্থানীয় বিজেপি নেতা প্রদীপ বরের স্ত্রী দেবশ্রী বর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির টিকিটে জয়ী হয়ে গ্রাম পঞ্চায়েত পদে রয়েছেন। তার আগে ওই গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে থাকাকালীন প্রদীপ বর এর পরিবার আবাস যোজনার জন্য আবেদন জমা দিয়েছিলেন। লিস্টে নাম থাকলেও পরক্ষণে তারা জানতে পারেন তাদের পরিবারকে আবাস যোজনার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এর আগে স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। শেষমেশ সরাসরি মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হতেই পেলেন আবাস যোজনার বাড়ি। প্রদীপ বর, অরুণ বর, পঙ্কজ বর তিন ভাই সহ মোট তেরো জন সদস্যের পরিবার দীর্ঘ পঞ্চাশ বছরের পুরনো ভাঙাচোরা দোতলা মাটির বাড়িতেই এক ছাদের নিচে জীবনের ঝুঁকি নিয়েই বসবাস করছেন তারা। বাড়ির পেছন দিকের দেওয়াল জরাজীর্ণ অবস্থা। ঘরের ভেতরে বিভিন্ন দেওয়ালে বড় বড় ফাটল দেখা দিয়েছে। এক পাশে হেলে রয়েছে শোবার ঘরের বড় দেওয়াল। ঘরের ছাদের মাটির বারান্দায় চলাফেরা করলে মাটি খসে খসে পড়ে নিচের ঘরে। বর্ষার সময় মাটির ছাদ চুইয়ে জল পড়ে। এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে অ্যাজবেস্টার দেওয়া ওই মাটির বাড়িতেই বসবাস ওই তিনটি পরিবারের। ওই গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে থাকাকালীন আবেদন করেও সুরাহা মেলেনি তাদের। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে ওই গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে যায়। এমনকি ওই পরিবারের গৃহবধূ তথা প্রদীপ বরের স্ত্রী দেবশ্রী বর বিজেপির হয়ে তৃণমূলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গ্রাম পঞ্চায়েতের সদস্য হন তিনি। তবে রাজ্যের শাসক দল হিসেবে তৃণমূল ক্ষমতায় রয়েছে, সে কারণেই কি এতদিন আবাস যোজনা থেকে বঞ্চিত হতে হয়েছিল তাদের? তবে কি স্থানীয় প্রশাসনের ওপর আস্থা হারিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর দিদিকে বলো helpline nine one three seven zero nine one three seven zero এই নম্বরে ফোন করতে বাধ্য হলেন ওই বিজেপি পরিবার। আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য আবেদন আবেদন করেন মুখ্যমন্ত্রীর দিদিকে বলো হেল্পলাইনে ফোন করতেই সার্ভের পরে ওই বিজেপি পরিবারের তিন ভাইয়ের নামেই আবাস যোজনার বাড়ি আসে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সকলের মুখ্যমন্ত্রী। তবে কি মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক ভেদাভেদ দূরে সরিয়েই বিজেপি পঞ্চায়েতের পরিবারের পাশে থাকলেন? সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে বাংলা আবাস যোজনার বাড়ি পেয়েই আপাতত খুশি ওই বিজেপি পরিবার।
ছিলেন, আমরা তাদের তরফ থেকে কোনো সহযোগিতা পাইনি।
আর আমার শ্বশুরমশাইয়ের বাড়ি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরনো বাড়ি, প্রায় ভগ্নপ্রায় অবস্থা, ভেঙে পড়ে যাওয়ার মতো। তো দু হাজার বারো সালে শুনেছিলাম আমার শ্বশুরের নাম এসেছিল, কিন্তু কোনো কারণে নামটা কেটে যায়। এবারে তখন আমাদের তৃণমূল অঞ্চল ছিল, এখন আমাদের এই সদ্য বছর দেড়েক হলো আমরা বিজেপি অঞ্চল পেয়েছি। তো কোনোভাবেই এতদিন আমরা কোনো সহযোগিতা বা সাহায্যের প্রশাসন বা পঞ্চায়েত থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি। তাই আমরা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্প নাম্বারে যোগাযোগ করেছি।
কোন- কোন নাম্বারে ফোন করেছিলেন?
Nine one three seven zero nine one three seven zero.
আপনি আহ, কোন দল করেন?
আমি বিজেপি দল করি।
কি পদে রয়েছেন?
আমি হাউর অঞ্চলের পঞ্চায়েত সদস্য।
আহ, অঞ্চলের বিজেপি পঞ্চায়েত সদস্য হয়ে একদম সরাসরি মুখ্যমন্ত্রীকে জানানো।
সরাসরি মুখ্যমন্ত্রীকে জানালাম বলতে আমাদের এতদিন তৃণমূল অঞ্চল ছিল, তো যেগুলো পাকার ধরুন পাকার বাড়ি, দোতলা বাড়ি, অথচ এতদিন শুনেছি তারাই বাড়ি পাচ্ছে, আর যারা প্রকৃত পাওয়ার যোগ্য তারা কোনোভাবেই পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে। তো এতদিন আমাদের প্রশাসন বা পঞ্চায়েত কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করেনি, সেই জন্যই আমরা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছি।
মানে স্থানীয় প্রশাসনের উপর আস্থা হারিয়েই কি মুখ্যমন্ত্রী
হ্যাঁ, স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত সবার প্রতি আস্থা হারিয়েই আমরা যোগাযোগ করেছি।
সাড়া পেয়েছে?
সাড়া বলতে আমাদের এই আমরা জানতে পেরেছি এলিজেবল লিস্টে নাম আছে। আজকে গ্রামসভা ছিল, ওখানেই শুনলাম যে এলিজেবল লিস্টে নাম আছে।
তো আহ, যে আবেদন করলেন, বাড়িতে কি বাড়ির কি পরিস্থিতি?
বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, দেয়াল পুরো ফেটে গেছে, ভেঙে ভেঙে পড়ছে, বাড়ির ভেতরেও খুব খারাপ অবস্থা, তো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে।
কতজন থাকেন?
আমরা বাড়িতে তেরো জন থাকি।
তেরো জন পরিবার একদম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছেন। আর বাড়িটা হলে কতটা সুবিধা হয়?
হ্যাঁ, বাড়ি তো হলে তো খুবই ভালো হয়। তো আমার আমার এখানে আরও অনেকেই করেছে, তারাও যদি পায় বা আমরাও যদি পাই, আমরা খুবই খুশি হব।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী ঘোষবর।
দেখুন, মানুষের প্রয়োজন রয়েছে। দীর্ঘদিন ধরে আবাস যোজনায় তৃণমূল সরকার সাধারণ মানুষকে বঞ্চিত করে আসছিল, তিনার পরিবারকেও বঞ্চিত করে এসছে। তিনাদের মাটির বাড়ি, তাই আবেদন করেছে। তিনি বিজেপির পঞ্চায়েত সদস্যের পরিবার, তার আগে তো সর্বোপরি মানুষ। তিনি দীর্ঘদিন ধরে বিরোধী রাজনীতি করার ফলে তৃণমূল থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। কারণ তৃণমূল যাদেরকে দেবে তাদের কাছ থেকে সহজে কাটমানি যাদের কাছ থেকে পাবে তাদেরকে বাড়ি দিয়ে এসছে। যার প্রয়োজনে একতলা বাড়ি, দোতলা বাড়ি, যে বাবা যোজনার দোকান করেছে তাদেরকে বাড়ি দিচ্ছে, সহজে কাটমানি খাবে। তৃণমূল সস্তা রাজনীতি করতে খুঁজে এবং কাটমানি পেতে তারা অভ্যস্ত। এই সমস্ত মানুষের কাছ থেকে কাটমানি তারা পাবে না, তাই জন্য তারা দেয়নি। আজকে মুখ্যমন্ত্রী নিজে একটা অপশান চালু করেছে নিজের ক্রেডিট নেওয়ার জন্য। তো যাই হোক, সেখানে তিনি আবেদন করেছে, নাম চলে এসেছে। এরকম একটা দুটো পয়েন্টকে তৃণমূল সারা ব্লকে খুঁজে বেড়াচ্ছে। আমার কাছে প্রচুর তথ্য আছে, বুথে বুথে আপনাদের সামনে আমি দিয়ে দেবো যে এখনো পর্যন্ত যে আবাস প্লাসের সার্ভে হলো, কমপ্লিট হলো, এখানে তৃণমূলের পাকার বাড়ি রয়েছে, বহু মানুষের ঘর আছে।
এতে অসুবিধা কি রয়েছে?
উনি একটা অন্য দল করেন, সেখানে সরাসরি মুখ্যমন্ত্রীকে জানালেন, তারা যেহেতু এখানকার আগে যে পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলেন নাম কেটেও দেওয়া হয়েছে একটা অভিযোগ করছেন।
এখানে যে দিদিকে বলো যে অপশন, এখানে কি কোনো ক্রাইটেরিয়া আছে যে অন্য দল করলে পাওয়া যাবে না বা আবেদন করা যাবে না? মুখ্যমন্ত্রী কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী না তৃণমূলের মুখ্যমন্ত্রী? তিনি দিদিকে বলো নিজের তো ক্রেডিট নেবে, এটা তো একটা মানে একটা ভুলভাল সিস্টেম। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থাকে ভেঙে দিয়ে একদম দিয়েছে, যেখানে দিদিকে বলো নিজে ক্রেডিট নেওয়ার জন্য চালু করেছে। তো যাই হোক, সেখানে মানুষ বারবার আগে জানিয়েছে, বিভিন্ন জায়গায় জানিয়েছে, পায়নি। এখন তারা মানে বলেছে কোনো কারণে নামটা চলে এসেছে, এরকম একটা দুটো নাম তো দিদিকে বলতে এসেছে, নাহলে ম্যাক্সিমাম প্রত্যেকটা গ্রামে আবাস প্লাসে কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রীজির দেয়া বাড়ির নাম রয়েছে। আমার অলোক কুমার দলই, ঘাটাল সাংগঠনিক জেলা তপশিলি মোর্চার সাধারণ সম্পাদক এবং জেলা পরিষদ সদস্য, পূর্ব মেদিনীপুর।
এই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির পঞ্চায়েত সদস্য একই পরিবারে নিজের স্বামীর নামে, ভাসুরের নামে, দেওরের নামে তিনখানা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে যখন কেন্দ্রের মোদী সরকার পশ্চিমবাংলার আবাস যোজনার টাকা বন্ধ রেখেছে, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার পশ্চিমবাংলার তহবিল থেকে বাড়ি দিচ্ছেন। এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার কাছে রাজনৈতিক রঙের বিভাজন নেই, যার কাছে জাতি ধর্মের বিভাজন নেই।
এখানে বিজেপি অভিযোগ করছে যে নিচের তলার যে নেতারা আছে তারা কাটমানি নিচ্ছে, যার ফলে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে।
সরাসরি মুখ্যমন্ত্রীর বাড়িটা পেতে হলে তো নিচুতলার তৃণমূল কংগ্রেসের নেতারা কাটমানি নেয়। আর কারা কাটমানির কথা বলছে? হাউর গ্রাম পঞ্চায়েত, যেখানে বিজেপির গ্রাম পঞ্চায়েত চলে, যেখানে বৈধ টেন্ডার যিনি পায় তাকে ওয়ার্ক অর্ডার দেয় না কাটমানির জন্য, বিডিওকে জানালে ওয়ার্ক অর্ডার পাওয়া যায়, তাদের কাছে কাটমানির গল্প বানায় না মুখে। সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।